13,500 টাকায় সেগুন কাঠের 5 সিটের সোফা। নিম কাঠের একটা সোফা দেখাবো, সলিড ফোম এবং কাপড়টাও কিন্তু ডিপ কালারের কাপড়, ময়লা কম হবে, কাঠের গ্যারেন্টি আজীবন। অল্প বাজেটের সোফা দেখাবো, সি মডেল সোফা বলি এটা আমরা, কালার কাস্টমাইজ করতে পারবে, রিজনেবল একটা প্রাইস থাকবে। আলগা ফোমের সোফা দেখাবো ভাই,
সিম্পলের মধ্যে যারা ব্র্যান্ড স্টাইলের একটা সোফা সেট খুঁজছেন,
ডাবল সি মডেলের সোফা দেখাবো, হলুদ কাপড়, ফুল সুইট কাপড়, গদিতে টাকিং করা আছে, অস্থির একটা গদি সোফা আসছে নতুন, কেরোসিন কাঠের ফ্রেম, মোটা শিলি দেওয়া আছে, ওটা
দেখেন বরফি সোফা, ভাই রে ভাই
একবারে সোফার সব 6 ইঞ্চি ফোম, গ্যারেন্টি 20 বছর।
কত সুন্দর একটা sofa set 2 to 1।
Coffee table সহ corner sofa দেখাবো, নকশা corner sofa দেখাবো, আপনার রুমের স্পেস অনুযায়ী আমি করে দিতে পারবো। নকশা corner sofa যাকে বলি আমরা, সেগুন কাজ এবং ফিনিশিংটা দেখেন ভাই, অস্থির একটা ফিনিশিং, আনকমন একটা corner sofa দেখাই দেবো।
দেখেন।
আলগা ফোমের আর একটা সোফা দেখাবো, তেঁতুল বিচি কালার সোফা, আনকমন একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন তাদের জন্য খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের আদনান ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাহবুব ভাই আজকে কি কি দেখাচ্ছেন?
ভাই? আজকে আমাদের 13,500 টাকায় সেগুন কাঠের 5 সিটের সোফা, আরও বিভিন্ন কালেকশন আছে,
জি আরও বিভিন্ন কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে সব কিছু ডিটেইলসে জানতে পারবেন। প্রাইস তো রিজনেবল থাকবে।
রিজনেবল প্রাইস থাকবে। আমি যেহেতু উত্তরা বেস্ট ফার্নিচারে দোতলায় ছিলাম, তো এখন নিচে শোরুম নিচে ইনশাল্লাহ প্রত্যেকটা মালে নতুন শোরুম হিসাবে রিজনেবল প্রাইস থাকবে এবং অফার থাকবে।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু বলে দেন।
এটা ঢাকা উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে বাই বাই মার্কেট বা শাহ কবির মাজার রোড বাই বাই মার্কেটে আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করি, চলেন।
জি ভাই, প্রথমে নিম কাঠের একটা সোফা দেখাবো বরাবরের মতোই।
নিম কাঠের একটা সোফা দেখেন, সাইড লুকটা দেখেন কত সুন্দর একটা লুকস পাবেন আপনারা। এগুলো নিম কাঠে গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি।
জি ভাই, আজীবনের গ্যারেন্টি দিচ্ছি,
নিম কাঠে কিন্তু ঘুনে পোকায় ধরে না, লেকার পলিশ তো চকচকে ঝকঝকে, সলিড ফোম।
লেখার পলিশ করা, সলিড ফোম এবং কাপড়টাও কিন্তু ডিপ কালারের কাপড়, ময়লা কম হবে ইনশাল্লাহ।
জি খুব সুন্দর 2 to 1 5 seat, এগুলো গ্যারান্টি দিচ্ছেন?
এটা কাঠের গ্যারেন্টি আজীবন, ফোম ফ্যাব ইসের গ্যারেন্টি হচ্ছে 15 বছরের।
জি, আর ফোম কাপড়ের 15 বছর। এবং নিচেও দেখেন অনেক স্পেস আছে, ঘর ঝাড়ু মোছা করা যাবে।
জি ভাই,
চমৎকার এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
2 2 1 5 সিটে মাত্র 23,000 টাকা নিচ্ছি
23,000 টাকায় চমৎকার 2 to 1 5 সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
ভাই। এরপরে একটা অল্প বাজেটের সোফা দেখাবো, সি মডেল সোফা বলি এটা আমরা।
C model 2 to 1 5 seat, দেখেন কত সুন্দর একটা সোফা সেট।
জি,
আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি কি কাঠ?
সেগুন কাঠ,
সেগুন কাঠ, 2 to 1 5 seat. ফ্রেমে কি আছে?
কেরোসিন কাঠের ফ্রেম,
কেরোসিন কাঠের ফ্রেম। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটাও 10 বছরের গ্যারেন্টি দিচ্ছে এবং ফোমটাও দেখেন একবারে নরম ফোম।
জি খুব সুন্দর একটা সোফা সেট।
আর বালিশের এই যে ঝর্ণা এবং ভেলভেট সুইট কাপড়ে দুইটা কন্ট্রাস্ট করে কিন্তু বালিশটাও একটা সুন্দর মডেল করা হয়েছে।
জি চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, রিজনেবল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ দিব।
জি কতবার কত প্রাইস?
মাত্র 17,000 টাকায় দিচ্ছি এটা।
মাত্র 17,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা, 10 বছরের গ্যারান্টি সহ 2 to 1 5 সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা আলগা ফোমের সোফা দেখাবো ভাই, আনকমন মডেল,
দেখেন আলগা ভাই বালিশটা রাখেন, আমি ডিজাইনটা দেখাই দিই। এক্সক্লুসিভ একটা ডিজাইনের সোফা সেট, খুব সুন্দর। সিম্পলের মধ্যে যারা ব্র্যান্ড স্টাইলের একটা সোফা সেট খুঁজছেন তাদের জন্য এই সোফা সেটটি কিন্তু খুবই সুন্দর। কাঠগুলো দেখেন, কি কাঠ আছে ভাই?
মেহগনি কাঠ দিয়ে করা ভাই।
মেহগনি কাঠ। এগুলো গ্যারান্টি আছে
এটা গ্যারেন্টি 20 বছরের,
20 বছরের গ্যারান্টি। ভিউয়ার্স দেখেন সলিড ফোম।
Solid foam. আর সলিড ফোম এটা তো কাস্টমারে দেখতেই পারবে, আমি বলার কিছু না।
জি, এটা হচ্ছে আলগা ফোমের, তাই না ভাই?
একবারে আলগা ফোমের। জি, ওয়ান সিটটা দেখাই বালিশ সরাই।
একটু বালিশ টালিশ সরান দেখি, আমরা একটু দেখাই দিই। জি দেখেন, এই যে দেখেন, এই দেখেন একদম ফ্রেম টেম সব দেখতে পারবেন, আলগা ফোম।
ইচ্ছা করলে এই কাপড়টাও কিন্তু আপনি ধুইতে পারবেন।
জি
সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এই কাপড়টা খুলে, চেনটা খুলে ফোমটা বের করে কাপড়টা ধুয়ে পরিষ্কার করতে পারবেন।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, খুবই সুন্দর। 2 2 1 5 সিট, আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রাইস কত পড়ছে?
36,000 টাকা।
36,000 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা অল্প বাজেটের সোফা দেখাবো।
এই যে দেখেন 2 2 1 5 সিটের আর একটা চমৎকার সোফা সেট, দারুণ কানেকশন এবং কাপড়টাও দেখেন অনেক সুন্দর।
জি, এটা 17,000 টাকা, ওইটার সেম ম্যাটেরিয়াল।
এটা প্রাইস নিচ্ছেন? জি সেম ম্যাটেরিয়ালে এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা। এরপরে ভাই
আরেকটা এই সেম প্রাইসের মধ্যে ম্যাটেরিয়ালও সেম, শুধু হাতাটা মোটা আর কাপড়টা একটু গোল্ডেন টাইপের, ঝর্ণা কাপড়টা।
জি জি
এটার প্রাইস নিচ্ছি মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। এরপরে ভাই
আর একটা ডাবল সি মডেলের সোফা দেখাবো, হলুদ কাপড়।
জি
কাপড়টা হলুদের মধ্যে কিন্তু একটা গ্লেজি ভাব আছে।
জি অবশ্যই সুন্দর ভেলভেট সুইট কাপড়, এগুলো কিন্তু একদম সুন্দর সুন্দর ফেব্রিক্স দিয়ে করা আছে।
এটা নাটায় মোটা শিলি করা আছে।
জি
আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, হাইর সাথে নকশা করা আছে।
হাই সাথে দেখেন সুন্দর করে নকশা করা রয়েছে।
আর গদিতেও কিন্তু টাকিং করা, এই দেখেন নরম, একবারে টাকিং করে দেওয়া হয়েছে।
জি
এটার প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন 22,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবে। পরে
আর একটা সোফা দেখাবো, এই সোফাটাও ওই ফুল সুইট কাপড়, গদিতে টাকিং করা আছে। আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, ডাবল হাতা সোফা বলি এটা আমরা।
ডাবল হাতা সোফা বলা হয়,
এটাও 2 2 1 5 সিট, ওই পাশে 2 সিট আছে।
ওই যে 2 সিট রয়েছে, 2 2 1 5 সিট, খুব সুন্দর দেখেন, এবং এগুলো সলিড ফোম।
হাইর সাথেও কিন্তু নকশা করা আছে সোফাটা, সলিড ফোম এবং টাকিং করা।
জি
অসাধারণ এই সোফাটা মাত্র 22,000 টাকা প্রাইস নিচ্ছি ভাই, গ্যারেন্টি আছে 10 বছরের
মাত্র 22,000 টাকা। এগুলো গ্যারান্টি আছে 10 বছরের টোটাল গ্যারান্টি পাবেন চমৎকার এই সোফা সেটে। এরপরে ভাই
ভাই। এরপরে একটা গদি সোফা দেখাবো, একটা অস্থির একটা গদি সোফা আসছে নতুন।
দেখেন 2 2 1 5 সিটের একটা চমৎকার গদি সোফা। ভাই একটু সিঙ্গেল সিটটায় বসেন তো, মানে একদম হাত পা ছড়ায়।
নকশাটাও আনকমন কিন্তু সোফাটা,
জি খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, হাত পা ছড়ায় রিল্যাক্সে বসতে পারবেন।
বুঝতে পারবেন।
একটু বেশি জায়গা লাগবে কিন্তু সোফাটা এক্সক্লুসিভ, রাজকীয় সোফা। বাইরে ভাই দেখেন এটা কি কাঠ?
সেগুন কাঠ,
সেগুন কাঠ। কালার ফিনিশিং দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। এইটা হচ্ছে 2 সিট সলিড ফোম ভাই, Solid foam.
সলিড ফোম।
আর ইয়ে ফ্রেমে কি দেওয়া আছে?
কেরোসিন কাঠের ফ্রেম, মোটা শিলি দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা শিলি এই যে দেখেন মোটা করে দেওয়া হয়েছে শিলিগুলা।
মোটা শিলিতে ডিজাইন করা রয়েছে।
জি, আর সামনের চাপটাও কিন্তু ভিন্ন একটা ডিজাইন করা হয়েছে, এই যে পাতার ডিজাইন, এভাবে বাঁকানো করে পাতা দেওয়া হয়েছে।
জি জি,
এটা ভিতরের ফ্রেমের টাকসাটা কেরোসিন কাঠের, পিছনে ডায়মন্ড বসানো আছে, সলিড 4 ইঞ্চি ফোম, 20 বছরের গ্যারেন্টি সহ মাত্র 38,000 টাকায় দিচ্ছি ভাই।
চমৎকার একটা সোফা সেট। জি, 38,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা 20 বছরের গ্যারান্টি সহ এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এরপরে ভাই
এরপরে আরেকটা ফুল স্যুট কাপড়ের হকিস্টিক মডেল বলি এটা আমরা।
জি
দেখেন এই হাতাটা কিন্তু হকিস্টিকের মতো বাঁকানো আছে, সি মডেলের চেয়ে একটু ভিন্ন রকমের দেখেন।
জি, একটু ভিন্ন রকমের চমৎকার।
জি,
এইটা হচ্ছে 2 সিটটা দেখেন, খুব সুন্দর একটা sofa set, 2 to 1, 2 to 1 5 সিটের সোফা সেট।
2 to 1 5 seat,
প্রাইস কত নিচ্ছেন ভাই?
22,000 টাকা মাত্র।
মাত্র 22,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে হাই বাজেটের সোফা যারা চাচ্ছেন যে আপনার বাসায় একবারে হাই লেভেলের হাই বাজেটের একটা সোফা নেবেন, তাদের জন্য কিন্তু এই সোফাটা।
জি দেখেন বরফি সোফা, ভাই রে ভাই, এগুলা কিন্তু একদম আরামের রাজ্যে। সাইড সুইডে সব সলিড ফোম তো,
হ্যাঁ, সলিড ফোম এবং সফট ফোমটা একবারে সুপার সফট ফোম যাকে বলে, এটা আমরা ব্যবহার ভাই।
সুপার সফট ফোম দেওয়া। কয় ইঞ্চি সলিড ফোম দেওয়া?
এটা সলিড 6 ইঞ্চি ফোম দেওয়া আছে, সুপার সফট, একবারে সুপার সফট 6 ইঞ্চি ফোম দেওয়া আছে,
6 ইঞ্চি সলিড ফোম, একদম আরামের রাজ্যে টোটালি হারিয়ে যাবেন আপনারা। চমৎকার এই সোফা সেটটি যারা নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। যে দেখেন এইখান দিয়ে দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, প্রিমিয়াম। প্রাইস কত নিচ্ছেন?
46,000 টাকা, গ্যারেন্টি 20 বছর।
গ্যারান্টি 20 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন 46,000 টাকায়। এরপরে ভাই
এরপরে ভাই 13,500 টাকার একটা সোফা দেখাই দিব, সেগুন কাঠের,
এই যে দেখেন আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো সেগুন, এগুলো সেগুন কাঠের চমৎকার একটা সোফা সেট, ফ্রেমে কেরোসিন,
সেগুন কাঠ, কেরোসিন কাঠের ফ্রেম, টাকিং করা আছে, 5 সিটে 5টা বালিশ সহ পাবেন মাত্র 13,500 টাকা
মাত্র 13,500 টাকায় এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
ভাই। এরপরে আর একটা সোফা দেখাবো, অনেকদিন যাবত দেখাইতে পারি না, বইটা সোফা আমার কাছে আসে না ওইটা
বৈঠা সোফা দেখেন কত সুন্দর একটা sofa set, 2 to 1। এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলে দেন তো ভাই।
ভাই। এটা সলিড 4 ইঞ্চি ফোম আছে, সাইডে দেও কিন্তু এটা গর্জনের ফ্রেম দেওয়া হয়েছে, আপনার ফোম দিয়ে শিলি করা হয়েছে, নাটায় মোটা শিলি এবং রুইতন করা হয়েছে শিলিটি।
জি জি, মজবুত করা আছে। জি চমৎকার, বালিশগুলোতে লেস করা রয়েছে।
বালিশগুলোতে লেস করা আছে। 2 to 1 5 সিটে এটার প্রাইসও একটা রিজনেবল প্রাইস থাকবে, নতুন শোরুম হিসাবে মাত্র 28,000 টাকা নিচ্ছি।
কত? মাত্র 28,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা চমৎকার 2 to 1 5 সিটের এই সোফা সেটটি পাবেন 28,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
এরপরে 13,500 টাকারও আরেকটা কালেকশন আছে, মাত্র সোফাটা আসছে, বালিশ আসে নাই, এটা বালিশ 5 সিটে 5টা বালিশ সহ 500 টাকা।
জি এটাও 13,500 টাকা, আপনারা চাইলে যে কোনো কালারে নিতে পারছেন। এরপরে ভাই
এরপরে আরেকটা কফি টেবিল সহ corner sofa দেখাবো, ডাবল হাতা corner sofa, কফি টেবিল সহ।
এই যে দেখেন কত সুন্দর একটা সোফা সেট এবং রিজনেবল প্রাইস ইনশাল্লাহ এই কর্নারটা দেওয়া হবে আজকে কফি টেবিল সহ।
জি,
এটা সম্বন্ধে আর একটু বিস্তারিত যদি বলি, এই দেখেন কর্নার সোফায় টোটাল সিট রয়েছে 5টা, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে।
5টা সিট।
জি
জি, এবং নাটায়ও কিন্তু মোটা শিলি দেওয়া আছে, রুইতন শিলি করা আছে, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে, দুইটাই কিন্তু ভেলভেট কাপড়, শুধু কালারে কন্ট্রাস্ট।
জি ওকে,
হাতাতেও দেখেন ডিজাইনটা যে করা হয়েছে ভাই, সেগুন যে ওইটা বলার কোনো প্রয়োজন পড়বে না, যারা চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবে এটা সেগুন কাঠ।
হাতাতে দেখেন, রাইট রাইট, 100% খুব সুন্দর।
সাইডের শিলিটাও কিন্তু ভিন্ন রকম করা হয়েছে, মোটা শিলি দিয়ে একদম ফুটে উঠছে কিন্তু, সুইট ভেলভেট কাপড়।
এবং টোটালটাই সুইট ভেলভেট, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে। চমৎকার একটা corner sofa দেখেন, সাথে রয়েছে ম্যাগাজিন ট্রে।
জি,
এই যে কর্নারটা দেখেন, হাতে খোদাই করা, তাই না ভাই?
হাতে খোদাই করে ডিজাইন করা।
লেকার পলিশ তো সবই লেকার পলিশ, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো কালারে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এবং এর সাথে রয়েছে চার মোড়া সহ একটা কফি টেবিল, এটার উপরে তো একটা গ্লাস হবে,
জি হ্যাঁ, 8 মিলি একটা রাউন্ড গ্লাস থাকবে।
রাউন্ড গ্লাস হবে। খুব সুন্দর একটা সেট আপ, ফুল সেট আপটার গ্যারান্টি কত দিচ্ছেন আগে শুনি?
এটা 15 বছরের গ্যারেন্টি সহ রিজনেবল একটা প্রাইস দিব ইনশাল্লাহ, মাত্র 36,000 টাকায় দিয়ে দিব কফি টেবিল সহ।
কত? কফি টেবিল সহ। ভিউয়ার্স, কফি টেবিল সহ চমৎকার corner sofa, একদম ধামাকা অফার 36,000 টাকা। পাঁচজন সিটে বসবে, আরও গেস্ট আসলে দেখেন প্রত্যেকটা মোড়ায় চারজন বসতে পারবে, চারটা মোড়ায়, মানে সব মিলায়ে এক সেট সোফা নিলে দুই সেটের কাজ করবে ইনশাল্লাহ। প্রাইস হচ্ছে 36,000 টাকা। বাজেটের মধ্যে সেরা একটা কালেকশন, আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে। এরপরে ভাই,
এরপরে আরেকটা নকশা corner sofa দেখাবো, এটা 5 গাড়ি corner sofa বলি আমরা, ব্যান হাতা থাকবে, হাতাগুলো ব্যান করা আছে।
জি জি জি, চমৎকার, দুই পাশে দুইটা মোড়া রয়েছে, আউটলুকের কাঠগুলো সেগুন,
দেখেন ডিজাইনটা ভাই, দুই পাশে দুইটা মোড়া থাকবে কিন্তু সোফাটা। হ্যাঁ, আউটলুকের কাঠগুলো সেগুন, গোল্ডেন টাচ করা আছে সেগুনের মধ্যে, অস্থির একটা ডিজাইন করা হয়েছে কিন্তু, পাতার ডিজাইন।
দেখেন গাড়িতে, জি খুব সুন্দর লাগছে, চমৎকার। এই যে কর্নারটা দেখেন, চমৎকার একটা কর্নারের ডিজাইন, এখানে ম্যাগাজিন ট্রে রয়েছে, নিচের হাই সাথে ডিজাইন রয়েছে। Total 2 2 1 5 seat.
5 seat ম্যাগাজিন ট্রে, যে কোনো আপনার রুমের স্পেস অনুযায়ী আমি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
এইটা যদি কেউ ভাই 6 সিট চায়, 7, আপনাদের নিজের তো ফ্যাক্টরি।
জি, আমাদের নিজেরা ফ্যাক্টরি ভিডিও আছে আপনার চ্যানেলে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তে দুই পাশে দুইটা মুড়া থাকবে সোফাটার, এবং টোটাল সেট আপটার কিন্তু গ্যারেন্টি দিচ্ছি 20 বছর, প্রাইস নিচ্ছি মাত্র 38,000 টাকা।
38,000 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ, গাড়িতে নকশা করা সহ 38,000 ভাই, পরে আবার দাম বাড়াবেন না তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন।
হ্যাঁ, টোটাল সেট আপটা মুড়া সহ, না কোনো পার্থক্য থাকবে না ইনশাল্লাহ।
এটা কিন্তু আমি বলবো আপনারা যাচাই করতে পারেন যে প্রত্যেকটা গাড়িতে সেগুন কাঠের নকশা সহ 38,000 টাকায় এরকম corner sofa কিন্তু সবসময় পাবেন না। ধামাকা অফার, ভাই বলছে নতুন শোরুম, স্পেশাল কিছু অফার থাকবে। যারা নিতে চাচ্ছেন একটা এক্সক্লুসিভ corner sofa, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে মিরন কালারের দেখাবো, এটা অনেকে চায় যে মিরন কালারের একটা সোফা দেখান, কমেন্টে থাকে, তাদের জন্য আসলে মিরন কালার করে নিয়ে আসছি।
মেরুন কালারের, জি জি,
দুই পাশে দুইটা টুল থাকবে, শাটার corner sofa বলি আমরা এটাকে।
এটা শাটার কর্নারে দেখেন শাটারটা,
ফুলের টপ করা আছে সামনের চাপটার মধ্যে, একটা অস্থির ডিজাইন, গদি শাটার, এই যে এখানে গদি করা হয়েছে, দুই পাশে দুইটা টুল থাকবে।
এবং জি জি স্কোয়ার শেপের মোড়া, মোড়াটা একটু বের করেন তো।
হ্যাঁ, চার কোনাওয়ালা মুড়া, এটা ব্যবহার করে আবার এখানে ঢুকায় রাখতে পারবে।
এই যে দেখেন খুব সুন্দর চমৎকার শাটার মডেলের আউটলুকে সেগুন কাঠ, সব
আউটলুকে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড 4 ইঞ্চি ফোম আছে।
সলিড 4 ইঞ্চি ফোম আছে।
টোটাল সেট আপটা 15 বছরের গ্যারেন্টি সহ একবারে রিজনেবল একটা প্রাইস বলে দিব শুধু আজকের এই ভিডিওর জন্য।
কত বলেন?
এটা মাত্র 36,000 টাকা।
36,000 টাকা, 20 বছরের গ্যারান্টি সহ। ভিউয়ার্স, দুই পাশে দুইটা মোড়া থাকবে। চমৎকার একটা corner sofa, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভাই এরপরে আরেকটা সোফা দেখাবো,
চমৎকার আর একটা একদম এক্সক্লুসিভ, যারা একদম হাইলি ফার্নিশড একটা সোফা সেট হচ্ছেন তাদের জন্য এটা, মানে প্রিমিয়াম কোয়ালিটির কাজ কাকে বলে এটা যদি আমরা দেখাই, যে এইখানেই দেখেন সেগুন কাঠ তো পিওর সেগুন কাঠ, গোল্ডেনের টাচগুলো দেখেন কতটা যত্নের সাথে দেওয়া হয়েছে।
সেগুন কাঠ।
এবং এই টোটালটা থিকনেস এরকম
হ্যাঁ, থিকনেসটা অন্য অন্য সোফার চেয়ে অনেক বেশি
অনেক বেশি থিকনেস আছে, দেখেন এখানে 1 ইঞ্চি প্লাস থিকনেস আছে। এবং এইখানটাও দেখেন সেগুন কাঠের মধ্যে সিম্পলের মধ্যে জোস ওয়ার্ক করা রয়েছে। জি ভাইয়া, যদি আপনি আরেকটু কিছু বলেন।
ভাই। এটা হাসিয়াটাও কিন্তু ধরেন 5 ইঞ্চি প্লাস আছে আমাদের এই হাসিয়াটা।
জি
আর পিছনে বালিশের পিছনেও যদি দেখায় অস্থির একটা ডিজাইন।
জি,
আপনার আগের ভিডিওর মধ্যে কিন্তু এই সোফাটাই ছিল, এই পাশের বাসারই একজনে নিছে, পুরা দোকানই করে কিন্তু সে এটা পছন্দ করছে।
সেলাই করে ডিজাইন করা। জি ও মাশাআল্লাহ, ভালো একটা সোফা,
মোটামুটি ভালো একটা সোফা, যারা দীর্ঘদিন ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটা সাজেস্ট করবো যে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে।
একদম মানে সিম্পলের মধ্যে সুন্দর লুক। ড্রয়ার বক্সটাই দেখেন কতটা প্রিমিয়াম করা হয়েছে।
জি
এখানে আবার দেখেন ড্রয়ার দেওয়া রয়েছে, নিচে একটা স্পেস পাবেন, পত্রিকাগুলো ভেতরে রাখতে পারবেন যাতে উড়ে না যায়।
জি,
সব মিলায় অনেক সুন্দর একটা সোফা সেট। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা 42,000 টাকা,
এই সোফা সেটটির প্রাইস হচ্ছে 42,000 টাকা, গ্যারান্টি ফুল গ্যারান্টি।
গ্যারান্টি 20 বছর, full guarantee, rubber foam, solid rubber foam দেওয়া।
আর এগুলো কি rubber foam, solid rubber foam দিয়ে করা। 42,000 টাকায় চমৎকার এই কর্নারটি। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এরপরে ভাই
তাই এরপরে আর একটা corner sofa দেখাবো, এটাও আনকমন একটা ডিজাইন করা হয়েছে কর্নারটায়।
জি, এই যে দেখেন চমৎকার একটা corner sofa, আনকমন একটা ডিজাইন করা হয়েছে। এই যে কাঠটা দেখেন পিওর সেগুন, আউটলুকে সেগুন কাঠ। জি আনকমন।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড 4 ইঞ্চি ফোম আছে, কিন্তু একবারে সফট ফোম যাকে বলে।
জি
হাতসাথেও ডিজাইন করা আছে, দুই সাইডে দেখেন হাতাগুলোর মধ্যে ডিজাইনের পরে কিন্তু এই যে আরেকটু ভিন্ন ডিজাইন করা হয়েছে।
এখানে কিন্তু গোল্ডেন এসএস, এগুলো উঠাইলে ভিতরে গোল্ডেন এসএস রয়েছে।
হ্যাঁ,
আপনারা বাসায় গেলে উঠায় নেবেন।
গোল্ডেন পাওয়া যাবে।
আমরা একটু যদি দেখায় দিতে পারি তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম লুক আসবে, চমৎকার। এবং এই এসএস এর কাজ কিন্তু ব্যাক সাইডেও আছে।
প্রত্যেকটা সিটের মধ্যে এরকম অ্যাসেস দিয়ে আমরা আনকমন একটা ডিজাইন করে দিচ্ছি।
জি চমৎকার। এই যে দেখেন গোল্ডেন এসএস এর কাজ করা। এগুলা কাপ উপরের প্রোটেকশন পেপারটা উঠাইলে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন, আর এসএস এর জন আসবে না, মরিচ আসবে না, ময়লা হবে না।
এরপরে ডয়ার বক্সও কিন্তু করে দেওয়া আছে সোফাটার মধ্যে।
জি
প্রাইসও একবার রিজনেবল একটা প্রাইস নিচ্ছি, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা ভিউয়ার্স, 38,000 টাকায় এসএস এর কাজ করা চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে।
জি,
সেক্ষেত্রে ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে আরেকটা সোফা দেখাবো, নকশা।
corner sofa যাকে বলি আমরা,
দেখেন কত সুন্দর একটা corner sofa, মাশাআল্লাহ। এই যে আগে একটা দেখাইলাম সেইটারই মানে এইটা হচ্ছে ফুল ভার্সন বলা যায়।
ফুল ভার্সন এবং একটু বড় সাইজের করে করা হয়েছে, পিছনে গদি সহ দেয়া।
এবং কাজগুলো দেখেন, জি
কাজটা দেখায় দেন ভাই আগে।
দেখেন সেগুন কাঠ অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল সেগুন কাজ এবং ফিনিশিংটা দেখেন ভাই, অস্থির একটা ফিনিশিং আসলে।
খুব সুন্দর একটা ফিনিশিং দেখতে পাচ্ছেন। এবং ব্যাক সাইডে স্টোন করা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা বালিশের পিছনে স্টোন করা আছে, ফোম দেয়া কিন্তু স্টোন করছি আমরা ভাই।
যদি বালিগুলো একটু সরাতে হয়, জি চমৎকারভাবে করা হয়েছে। সিটেও সলিড ফোম।
হ্যাঁ, সিটেও সলিড ফোম দেওয়া আছে।
আর এগুলার আউটলুকের কাজ, ড্রয়ার বক্স ম্যাগাজিনটা আগে যেটা দেখাইছি সেম। এখানে ঘাড়িতে দেখেন কত সুন্দর, এই যে একটা ঢেউ দেখেন এইখান থেকে শুরু হয়েছে, এই ওয়েবটা দেখেন একদম পুরা কর্নার সোফাটায় ওয়েবটা সুন্দর করে মেনটেন করা হয়েছে ম্যাগাজিন ট্রে সহ। সব মিলায় আউটলুকিংটা অসাধারণ এবং দেখতে খুব সুন্দর, মজবুত তো তেমন।
জি, এটা অনেক দিন টিকসই করতে পারবে।
কতদিন গ্যারান্টি দিবেন?
এই 20 বছরের তো লিখিত গ্যারেন্টি দিচ্ছি, আশা করি আরও বেশি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
জি একদম সলিড ফোমের করা।
সলিড ফোম আবার 60,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 60,000 টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা পাবেন 60,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে জজ ভাই, অনেক সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ, আরও কিছু সোফা দেখার তো যদি চেষ্টা করি। এই যে এখানে আরেকটা কর্নার রয়েছে,
জি ভাই, আনকমন একটা corner sofa দেখাই দিব, সুপার সফট ফোমে করা কিন্তু এটা, এবং টেবিলটাও কিন্তু সচরাচর কোনো সোফার সাথে থাকে না এরকম টেবিল, একবারে সফট ফোম।
এটা সুপার সফট ফোমে করা একদম, জি একদম এই দেখেন একদম সফট। এবং এই যে টেবিল বা এই সোফা এগুলো কিন্তু আউটলুকে কোনো কাঠ নাই, কারণ এগুলো হচ্ছে একদম মডার্ন ফার্নিচার। ইউরোপ বা এইসব জায়গায় যে বাইরের দেশগুলোতে আমরা এইসব সোফা সেট বেশি দেখি, তো এগুলো
হ্যাঁ, প্রত্যেকটা কাঠেরই কিন্তু এটা সে কাপড় দেয় এবং ফোম দিয়ে মুড়ায় দেওয়া হয়েছে, কাঠের উপরে কাপড় ব্যবহার করছি আমরা।
জি জি
বালিশেও কিন্তু ডিজাইন করা আছে। সোফাটা কিন্তু প্রাইসও একদম রিজনেবল একটা প্রাইস বলে দিব, আর এটার গ্যারেন্টি 20 বছরের লিখিত গ্যারেন্টি পাবেন।
জি 20 বছরের লিখিত গ্যারান্টি। পায়াগুলো এসএস এর, এইখানে এসএস এর কাজ করা রয়েছে, খুব সুন্দর।
জি
এই যে ব্যাক সাইডে টোটাল সোফাতেই বরফি করা, এবং এগুলো কিন্তু সলিড ফোম দিয়ে তারপরে বরফি করা হয়েছে, রাইট?
জি,
সুন্দর একটা সোফা সেট, একদম মডার্ন সোফা। প্রাইস কত নিচ্ছেন?
48,000 টাকা টেবিল সহ।
টেবিল সহ, টেবিল সহ চমৎকার নান্দনিক এই সোফা সেটটি পাবেন 48,000 টাকায়।
এরপরে আলগা ফোমের আর একটা সোফা দেখাবো, তেঁতুল বিচি কালার সোফা। আসলে অনেকে এই কালারটারে লাইক করে যে আমাদের একটু ডিপ কালারের মধ্যে একটা সোফা দেখাবেন।
তেঁতুল বিচি কালার দেখেন, জি বিভিন্ন ব্র্যান্ডে যে কালারটা করা হয়, এটাও আলগা ফোমের।
জি, ব্র্যান্ডের কালার কপি।
এই যে দেখেন কি কাঠে করা,
জি, আলগা ফোমে এটা মেহগনি কাঠ দিয়ে করা, গ্যারেন্টি এটা প্রসেসিং করা কাঠটা, এটা 20-30 বছর ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ।
এটা গ্যারান্টি আছে তো? জি ইনশাল্লাহ। চমৎকার 2-1-5 সিট, প্রাইস কত নিচ্ছেন?
35,000 টাকা মাত্র।
35,000 টাকায় এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে।
ভাই এরপরে আরেকটা সোফা দেখাবো, এসএস পায়ার। দেখেন এইটা আনকমন একটা ডিজাইন করা হয়েছে ভাই।
এই যে দেখেন এসএস এর কাজ করা রয়েছে। সোফা সেটটা কিন্তু খুবই সুন্দর নান্দনিক একটা সোফা সেট। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করে দেখেন 2-2-1 5 সিটের একটা চমৎকার নান্দনিক সোফা এবং ব্যাক সাইডে এসএস এর কাছে গেলে সলিড ফোম দিয়ে করা ভাই,
হ্যাঁ, সলিড ফোম দেখো, হাতার মধ্যেও কিন্তু সলিড ফোম দেওয়া আছে, দেখেন
সলিড ফোম দিয়ে যে এসএস দিয়ে পুশ করে রাখা খুব সুন্দর। এবং এই যে দেখেন ব্যাক সাইডেও টোটালটাই এসএস এর কাজ করা থাকবে, জন্ম হয়েছে কিচ্ছু আসবে না ইনশাল্লাহ, এবং আসেও না এসএস এ, পায়াগুলো এসএস এর।
পায়াগুলো আছে, কেরোসিন কাঠের ফ্রেম,
আর ফ্রেমে কি আছে? ফোম আছে কয় ইঞ্চি?
4 ইঞ্চি ফোম আছে এটা।
4 ইঞ্চি সলিড ফোমের মধ্যে একটা চমৎকার sofa সেট। কালারটাও কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তারপর আপনার যদি এই কালার পছন্দ হয় আপনি এই কালারও করে নিতে পারবেন।
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সেম প্রাইসই থাকবে ইনশাল্লাহ।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
38,000 টাকা,
38,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই 221 5 সিটের সোফা সেট নিতে পারবেন। কালার চেঞ্জ করলে কিন্তু প্রাইস বাড়বে না। তো জি, অসংখ্য ধন্যবাদ মাহবুব ভাই।
সেম প্রাইসই থাকবে ইনশাল্লাহ।
যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা বলে দেন
যারা কাছে আছেন অবশ্যই তারা শোরুমে আসলে ভিজিট করলে আমি খুশি হব ইনশাল্লাহ। আর যারা মোবাইলে অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ভিডিও কলে শোরুম দেখবেন, আমার সাথে কথা বলবেন, বলে তারপরে কনফার্ম হবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য বলবো উত্তরা আজিমপুর নামার পরে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড বাই বাই মার্কেটে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি,
যারা আসবেন এসে অর্ডার করতে পারবেন।
চলে আসবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা আপনার মনের মতো সোফা সেট তৈরি করে নিতে যাচ্ছেন নিজের টাকায় বাজেটের মধ্যে সেরা সোফা সেটটি নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।